বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছো। তো তোমরা যারা ডিগ্রি 2019-20 সেশন এবং অন্যান্য বর্ষের ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থী ভাই বোন আছো, যারা বিএ, বিএসএস, বিবিএস, বিএসসি গ্রুপের স্টুডেন্ট আছো, তাদের জন্য আজকে আমাদের শিউর পাস সাজেশন 2024 আপলোড করতে যাচ্ছি এবং এই সাজেশনসটাই হচ্ছে চূড়ান্ত সাজেশন এবং এটাই হচ্ছে ফাইনাল সাজেশন। আর এই সাজেশনটা কখনো বা কোনো রকমভাবেই পরিবর্তন হবে না, যেহেতু তোমাদের ফর্ম ফিল আপ প্রায় শেষ দিকে এবং তোমাদের পরীক্ষাও খুব সন্নিকটে এবং সমসাময়িক যে সাম্প্রতিক ঘটনাগুলো ঘটে গেছে বাংলাদেশে, এগুলা আমাদের সাজেশনে কিছুটা অ্যাড করার দরকার ছিল, আমরা এটা অ্যাড করে ফেলেছি আজকে এবং তোমাদেরকে ফাইনাল সাজেশন দিচ্ছি। তবে এখানে সিক্রেট ব্যাপারটা হচ্ছে আমরা এখানে অনেকগুলো সাজেশন দিচ্ছি, তবে যারা আমাদের শিউর পাস ব্যাচে ভর্তি হবা তাদেরকে আমরা সিক্রেট গ্রুপে বলে দিয়েছি কোনগুলা পড়বে, মানে কোন সাজেশনগুলো পড়বে, এখান থেকে কোনগুলা পড়লে সব থেকে বেশি কমন পাবে, সেগুলো আমরা হিন্টস দিয়ে দিয়েছি। তো তোমরা যারা এখানে আমাদের শিউর পাস ব্যাচে ভর্তি হতে চাও তারাও কিন্তু আমাদের এই সাজেশনগুলো পাবে আমাদের গ্রুপে ভর্তি হলে। তো আমাদের শিউর পাস ব্যাচে ভর্তি হলে এটার বৈশিষ্ট্য হচ্ছে যে তোমরা যারা ডিগ্রি ৩য় বর্ষ, তোমরা হচ্ছে যে 820 টাকায় ভর্তি হতে পারবা, 620 টাকায় কোর্স, এটা অফার চলতেছে। এবং এই কোর্সে টাকা রিটার্ন, যদি তোমরা পাস না করো এবং আমাদের পড়াশোনা বা আমাদের সাজেশনে তোমাদের কাজে না আসে, তাহলে তোমরা টাকা ব্যাক পাবে, গ্যারান্টি ব্যাক, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের সাজেশন শিউর পাস ব্যাচের ভর্তির বর্ণনা। তো এবার আমরা শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে দেখো তোমাদের পার্ট এ প্যাসেজ নিয়ে আলোচনা। প্যাসেজ হচ্ছে তোমাদের এবার কমন থাকতেও পারে নাও থাকতে পারে, তবে কমন থাকার সম্ভাবনা আছে এবার যে প্যাসেজগুলো দিয়েছি। দেখো প্রথমে হচ্ছে তোমরা ডক্টর ইউনূস সম্পর্কে, ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক এনজিও সম্পর্কে একটা প্যাসেজ আসতে পারে, এটা 100%। এবং ভায়োলেন্স is constant threat, এটা 100%। সহিংসতা এবার আমাদের বাংলাদেশের চরম পর্যায়ে চলে গিয়েছিল, যার জন্য এটা আসতে পারে। এরপরে স্টুডেন্ট পলিটিক্স, এটা নতুন অ্যাড করেছি, এটাও 100% গুরুত্বপূর্ণ। ডেমোক্রেসি is a system, মানে গণতান্ত্রিক দেশে বা গণতান্ত্রিক মানে গণতান্ত্রিক যে ডেমোক্রেসি, যেটা ডেমোক্রেসি নিয়ে একটা প্যাসেজ আসতে পারে। তোমরা এই প্যাসেজগুলো এখান থেকে আমরা চারটা প্যাসেজ দিয়েছি, চারটা প্যাসেজ পড়লে ইনশাল্লাহ আশা করি এই চারটা প্যাসেজ থেকে তোমরা কমন পাবে। এই ছিল প্যাসেজ অংশের অর্থাৎ কোশ্চেন নং 1-এর সাজেশন। এবার চলে যাচ্ছি তোমাদের গ্রামারের সাজেশন। আমরা মাত্র অল্প কয়েকটা গ্রামার রুলস দিয়েছি আমাদের বই থেকে বা আমাদের শর্ট সাজেশনে, বইটা নিলে যারা নিয়েছো ওইখান থেকে পড়লে হবে। আমরা এবার হচ্ছে দাগিয়ে দিচ্ছি, যারা আমাদের সিক্রেট গ্রুপে পেজ, সিক্রেট বা পেইড ব্যাচে ভর্তি হয়েছে তাদেরকে আমরা দাগিয়ে দিচ্ছি, সাজেশন অল্প করে দিচ্ছি, এবং যারা বই নিয়েছে বই থেকেও পড়লে হবে। দেখো প্রথমে হচ্ছে তোমাদের ডাব্লিউএস কোয়েশ্চেনটা 100% এবছর আসবে, changing word 100%, punctuation 100%, right form the verb 100%, antonyms and synonyms 100%, translation এবার 100%।
এবার চলে যাচ্ছি সরাসরি পার্ট সি। সব থেকে তোমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক হচ্ছে পার্ট সি, এখানে মার্কটা বেশি। দেখো এবছর প্যারাগ্রাফ দিয়েছি মাত্র 6টা, কিন্তু আমরা 100% প্যারাগ্রাফ দিয়েছি মাত্র 4টা। তোমরা এখান থেকে যে প্যারাগ্রাফগুলো আছে tree plantation, drug addiction, smoking, patriotism, Facebook ও ইন্টারনেট, তোমরা এগুলো আমরা দিয়েছি, এগুলো 100%। তো এখন তোমরা 100%গুলো পড়বা। তবে আমরা এখান থেকে মাত্র 2টা বা 3টা করে দিয়েছি, যারা সিক্রেট ব্যাচে বা পেইড ব্যাচে আছে তাদেরকে আমরা জানিয়ে দিয়েছি। রিপোর্ট এখান থেকে আমরা দেখো কয়েকটা রিপোর্ট দিয়েছি, মাত্র 5টা রিপোর্ট দিয়েছি। প্রথম যে রিপোর্টটা হচ্ছে write a report to the newspaper on road accident বা স্ট্রিট অ্যাক্সিডেন্ট। এরপরে দিয়েছি cultural week in your college. আর একটা দিয়েছি তোমার Facebook or internet. Facebook internet নিয়ে যেহেতু বর্তমানে অনেক বেশি আলোচনা সমালোচনা হয়েছিল ফেসবুক ইন্টারনেট নিয়ে, সেটা নিয়ে আসতে পারে। এরপর হচ্ছে ভিক্টোরি ডে বা Independence Day in your college, flood donation বা রিসেন্ট ফ্লাড ইন লোকালিটি, এই 5টা তোমরা এখান থেকে পড়লে রিপোর্ট কমন পাবে ইনশাল্লাহ। এবার হচ্ছে লেটারে চলে যাই। লেটার দিয়েছি মাত্র 6টা লেটার দিয়েছি। তো এবার তোমার sympathy for your friends who has recently lost her mother or father. এরপর দিয়েছি তোমার লাস্ট স্টাডি ট্যুর মানে শিক্ষা সফরে বর্ণনা দিয়ে। তারপর দিয়েছি ড্রাগ এডিকশানে এবং খারাপ বন্ধুদের সাথে তোমার ছোটো ভাইকে উপদেশ দেওয়া না মেশার জন্য। 4 নাম্বারটা দিয়েছি Facebook internet mobile phone Facebook নিয়ে। এবং 5 নাম্বারটা দিয়েছি তোমার অ্যাডভাইসিং অ্যাটেন্ড ক্লাস রেগুলারলি, তোমার ছোটো ভাইকে ক্লাসে রেগুলার মনোযোগে আকর্ষণ হওয়ার জন্য, মনোযোগী হওয়ার জন্য, ক্লাসে রেগুলার হওয়ার জন্য বা যোগদান করার জন্য একটা পত্র লেখা। Write letter to father forthcoming exam preparation, মানে আসন্ন যে সামনে যে পরীক্ষা আসতেছে সেটা নিয়ে প্রিপারেশন নিয়ে জানিয়ে একটা পত্র। অ্যাপ্লিকেশান দিয়েছি মাত্র একটা application, 100% WiFi campus, set up debating club, set up canteen, এটা থেকে একটা 100% এবছর আসতে পারে। অথবা তোমার শিক্ষা সফরে যাওয়া বর্ণনা, অথবা রিপেয়ারিং ব্রিজ, রোড, রাস্তা, যেহেতু এবার ট্রাফিক রুলস বা ট্রাফিক সিস্টেম এগুলা নিয়ে তোমার একটা আসতে পারে, পোস্টার আসতে পারে, বাট এটা হচ্ছে তোমরা রিপেয়ারিং ব্রিজ, রাস্তাঘাটের নির্মাণের জন্য একটা হচ্ছে যে তোমার অ্যাপ্লিকেশান আসতে পারে। এই ছিল তোমার অ্যাপ্লিকেশান। এরপরে চলে যাচ্ছি আমরা এসে। দেখো মাত্র এখানে 7টা এসে দিয়েছি, তবে আমি 100% করে দিয়েছি মাত্র 5টা এসে। ইনশাআল্লাহ আশা করি এখান থেকে 5টা এসে কমন আসবে। তবে তোমাদেরকে একটা এসে বলে দিই, স্টুডেন্ট অ্যান্ড সোশ্যাল সার্ভিস বা স্টুডেন্ট পলিটিক্স এবছরে আসার সম্ভাবনা 100%। আরেকটা আছে স্টুডেন্ট ডিসক্রিমিনেশন, মানে স্টুডেন্ট যে ছাত্র আন্দোলন বা ছাত্র সাধারণ ছাত্র যে বৈষম্য, এটা 100% আসতে পারে, ঠিক আছে। এরপর দেখো এমপ্লিফাই দিয়েছি মাত্র এখানে 8টা। তোমরা এখানে প্রথম যে 4টা আছে, honesty the best policy, time and tide wait for none, man is the architect of own, no risk no gain, tit for tat এবং ইউনিটি স্ট্রেংথ। আশা করি industry the key to success, এইগুলো থেকে পড়লে ইনশাল্লাহ কমন পাবে। ডায়লগ মাত্র 6টা ডায়লগ দিয়েছি, আশা করি এই প্রথম 3টা বা 4টা থেকে ডায়লগ এখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা আছে। তবে আমরা সিক্রেট রাখলাম, কারণ আমাদের যারা পেইড ব্যাচের স্টুডেন্ট আছে তারাও এই সাজেশন দিয়েছি, তাদেরকে আমরা বলে দিয়েছি যে এখান থেকে কোনগুলো আসতে পারে। পোস্টার খুবই গুরুত্বপূর্ণ, আমরা দিয়েছি মাত্র এখানে 6টা পোস্টার দিয়েছি। এবছর তোমাদের পোস্টার আসতে পারে তোমার হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট পোস্টার হচ্ছে তোমার নিরাপদ সড়ক অথবা হচ্ছে ট্রাফিক জ্যাম অথবা স্ট্রিট অ্যাক্সিডেন্ট, এগুলো থেকে আসতে পারে, ট্রাফিক রুলস এগুলা। আর এটা হচ্ছে ইম্পর্টেন্স অফ ট্রিজ, বৃক্ষরোপণের গুরুত্ব। আর এটা 7 নাম্বারটা, এটা 100% গুরুত্বপূর্ণ, Students and discrimination of system বা স্টুডেন্টস সিস্টেম, এটা ডিজাইনে পোস্টার, ছাত্রছাত্রীদের যে আন্দোলন সম্পর্কে এটা একটা আসতে পারে। তো এই ছিল পোস্টার। এবার হচ্ছে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট। অ্যাডভার্টাইজমেন্ট মাত্র দিয়েছি 4টা, বাসা বাড়ি বা ফ্ল্যাট সেল দেওয়া, এগুলো থেকে একটা আসতে পারে। ট্রান্সলেশন দিয়েছি আমরা এখানে বাংলাদেশ সম্পর্কে বা স্বদেশপ্রেম সম্পর্কে, শিক্ষা উন্নতির চাবিকাঠি, সততা একটি মহৎ গুণ, এই যে এইগুলো দিয়েছি, এই 22টা থেকে ইনশাল্লাহ একটা কমন পাবে। তো এই ছিল আমাদের সাজেশন, এবং এই সাজেশনটা কেউ ফটোকপি করা বা সম্পূর্ণ বিক্রি করা বেআইনি, বা ফেসবুকে গ্রুপে শেয়ার করা। তো যারা আমাদের এই সাজেশনের উত্তর সহকারে চাও, পিডিএফ বা বইটা চাও, তারা হচ্ছে 01902-147108 এই নাম্বারে যোগাযোগ করবা। তো এই ছিল আমাদের শিউর পাস ব্যাচের সাজেশন এবং শিউর পাস সাজেশন। আশা করি ইনশাল্লাহ যারা বুদ্ধিমান তারা বুঝতে পেরেছে কোনগুলো পড়তে হবে, কোনগুলো পড়তে হবে না। তো যারা ভর্তি হতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা 01902147108। তো এই ছিল আজকের ভিডিও, এবং তোমরা কমেন্ট করে জানাবা তোমরা পরবর্তীতে গ্রামারের কোন ক্লাসের সাজেশন চাও এবং পরবর্তীতে কোন কোন সাবজেক্টের বিএ, বিএস, বিবিএস কোন সাবজেক্টের সাজেশন চাও সেটা অবশ্যই আমাদেরকে জানাবা। আর ভিডিওটা অবশ্যই লাইক করবা এবং বেশি বেশি করে কমেন্ট করে জানাবা। যদি বেশি বেশি কমেন্ট এবং লাইক করো তাহলে তোমাদেরকে সাজেশন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।